তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় বিএনপির নির্বাহী কমিটির সাবেক সদস্য শাহ আলমের উদ্যোগে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ২রা জানুয়ারি শুক্রবার বিকাল ৪ ঘটিকায় ফতুল্লা শাহ আলমের নিজ বাসভবনে এই মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
খালেদা জিয়া ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ শহীদ রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমান আল্লাহ, ইয়া আল্লাহ এসব আমাদের আজকের এই দোয়ার ইন্তজাম যিনি করেছেন সাহেবে দাওয়াত, ইয়া আল্লাহ ফতুল্লার ঐতিহ্যবাহী পরিবার জনাব আলহাজ হাজী সাহেবের ইয়া আল্লাহ সন্তান, ইয়া আল্লাহ আমাদের ভাই, আমাদের অত্যন্ত মহব্বতের ভাই আল্লাহ জনাব শাহ আলম সাহেব আল্লাহ, তার পরিবারের মধ্যে থেকে যারা দুনিয়ার থেকে চলে গেছে মাওলা, দয়া করে মেহেরবানি করে তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো তুমি ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ খাস করে বেগম খালেদা জিয়াকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ তার কবরকে জান্নাতের বাগিচায় পরিণত করে দাও মাওলা। কঠিন হাসরের দিন তোমার আরশের ছায়ার নিচে জায়গা দান করো আল্লাহ। মকামে মাহমুদে তোমার হাবিবের বাবরকত সুপারিশ নসিব করো আল্লাহ।
ওয়াজ ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম পান্না, নারায়ণগঞ্জ জেলা সাবেক সহ যুগ্ম সম্পাদক এম.এ. আকবর, নারায়ণগঞ্জ সদর উপজেলার সাবেক চেয়ারম্যান আবুল কালাম আজাদ বিশ্বাস, ফতুল্লা থানা বিএনপির সাবেক আহ্বায়ক জাহিদ হাসান রোজেল, ফতুল্লা থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আলাউদ্দিন বারী, সাংগঠনিক সম্পাদক ফতুল্লা থানা বিএনপির আহ্বায়ক কমিটির সাবেক সদস্য শাহজাহান আলী, জেলা মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের আহ্বায়ক আরিফুল ইসলাম, ফতুল্লা থানা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আমাদের প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত ধরেই আমার রাজনীতি শুরু। উনি আমাকে রাজনীতিতে এনেছেন, উনি আমাকে 2008 সালে নমিনেশন দিয়েছেন, আমি নির্বাচন করেছিলাম। সেই নির্বাচনে কি ফলাফল হয়েছিল আপনারা সবাই জানেন। সেই নির্বাচনের পর থেকেই ওনার সঙ্গে আমার রাজনৈতিক পথ চলা শুরু। ওনার স্নেহে, ওনার আদরে, ওনার সাহসিকতায়, ওনার অনুপ্রেরণায় আজ আমি শাহ আলম এই পর্যায়ে এসেছি। আজকের এই মহতি দোয়ার অনুষ্ঠানে তার জন্য দোয়া হবে, আমরা সবাই দোয়ায় শরিক হব, মন ভরে আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ তাআলা যাতে তাকে বেহেশত নসিব করেন। আমি শাহ আলম তার একজন ক্ষুদ্র কর্মী, তার অনুপ্রেরণায় আমি রাজনীতি করেছি, তার অনুপ্রেরণায় আজকে এই পর্যায়ে আমি এসেছি।
আমি তার আদর্শের সৈনিক। এখানে যারা উপস্থিত আছেন এবং স্টেজে আশেপাশে যারা উপস্থিত আছেন সবাই তার আদর্শের সৈনিক। আমি আপনাদের সহযোগিতায়, আপনাদের অনুপ্রেরণায়, আপনাদের আন্তরিকতায় আমি ইনশাল্লাহ আগামী নির্বাচনে অংশগ্রহণ করব। আমি নমিনেশন পেপার জমা দিয়েছি এবং আপনাদের অনুমতি নিয়েই আমি নমিনেশন পেপার জমা দিয়েছি। আমি আপনাদের সবার কাছে দোয়া চাই, সবার কাছে সহযোগিতা চাই। আমরাই বিএনপি, আমরাই জিয়ার আদর্শের সৈনিক, আমরাই বেগম খালেদা জিয়ার সৈনিক। আপনারা আমাদেরকে, আমরা ঐক্যবদ্ধ থাকবো। এবং আমি আপনাদের সবার কাছে সহযোগিতা চাই, দোয়া চাই, ভোট চাই। আপনারা আমাকে দোয়া করবেন, এটি আপনাদের কাছে আমার কামনা।
Report Suman Islam, NNTV, Narayanganj.